নিম্ন রক্তচাপের লক্ষণ ও প্রতিকার। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব নিম্ন রক্তচাপের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। ফিরে যাব মূল ভিডিওতে। দেহের রক্তের স্বাভাবিক চাপ উপরেরটা একশো থেকে একশো তিরিশ, নিচেরটা ষাট থেকে আশি মিমি পারদ থাকে। এটা রক্তের স্বাভাবিক চাপ ধরা হয়। রক্তের চাপ যখন শরীরের সব জায়গায় রক্ত পৌঁছানোর জন্য যথেষ্ট হয় না, তখন এই অবস্থাকে নিম্নচাপ বলা যেতে পারে। নির্দিষ্ট একক কারণে নিম্ন রক্তচাপ হয় না, এর নানান কারণ থাকে। দীর্ঘমেয়াদী অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, হৃদরোগ, হরমোনজনিত রোগ নিম্ন রক্তচাপের কারণ হতে পারে। এছাড়া দেহের রক্তের পরিমাণ কমে যাওয়া বা রক্তস্বল্পতা, ঠিকমতো না খাওয়া, অপর্যাপ্ত তরল গ্রহণ, বমি, ডায়রিয়া, পানি শূন্যতা, অতিরিক্ত পরিশ্রম, দুশ্চিন্তা, ভয় বা স্নায়ুর দুর্বলতার কারণে নিম্ন রক্তচাপ দেখা দিতে পারে। যে কোনো কারণে একটি নির্দিষ্ট পরিমাণ বেশি রক্ত যদি শরীর থেকে হারিয়ে যায়, সেক্ষেত্রে রক্তচাপ হ্রাস পায়। চলুন জানি নিম্ন রক্তচাপের লক্ষণগুলো। শারীরিক দুর্বলতা, মাথা ঘোরানো, মনোযোগ দিতে না পারা, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, বসা থেকে উঠে দাঁড়ালে হঠাৎ মাথা ঘুরিয়ে যাওয়া, ভারসাম্যহীন হয়ে যাওয়া, চোখে অন্ধকার বা ঝাপসা দেখা, বমি ভাব হওয়া, শারীরিক বা মানসিক অবসাদ, তৃষ্ণা অনুভব হওয়া, অস্বাভাবিক হৃদস্পন্দন বা পালসের গতি বেড়ে যাওয়া ইত্যাদি হলে বুঝতে হবে আপনি লো ব্লাড প্রেশারে আক্রান্ত হয়েছেন। হঠাৎ প্রেশার কমে গেলে যত দ্রুত সম্ভব তার শরীরে পর্যাপ্ত ফ্লুইড প্রবেশ করাতে হবে। তাৎক্ষণিক খাওয়াতে হবে ডাব, স্যালাইন, চা, চকলেট, পানি, দুধ বা অন্য কিছু যাই হোক না কেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকে প্রয়োজনীয় কিছু খেতে দিতে হবে। শরীরের জলীয় অংশের পরিমাণ বাড়ালে কিছুক্ষণ পর দেখা যাবে রক্তচাপ স্বাভাবিক হয়ে আসছে। অনেক মানুষের রক্তচাপ মেপে স্বাভাবিকের চেয়ে কম পাওয়া যায়। যদি এর সঙ্গে অন্য কোনো লক্ষণ না থাকে বা স্বাভাবিক জীবনযাপনের কোনো সমস্যা না থাকে, তবে এটা নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই। অন্য সমস্যা মনে হলে চিকিৎসকের পরামর্শে পরীক্ষা করে রোগ নির্ণয় সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুনির্দিষ্ট কারণ চিহ্নিত করে চিকিৎসার মাধ্যমে এর সমাধান সম্ভব। ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও অনেকেই।